মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন মোখলেসুর রহমান বৃহস্পতিবার নয়ই জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা জানান মোখলেসুর রহমান জানান মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের তবে আমিও একজন মেম্বর ইতিমধ্যেই দুইটা মিটিং হয়েছে মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে তবে এবার ব্যতিক্রম হবে আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না এবার পাবে একটা রিজেনেবল পাবে পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে এই বাজেটেই মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এ প্রশ্নে তিনি বলেন এই বাজেটে মানে ত্রিশ জুনের মধ্যে আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে তার আগে হবে ইনশাআল্লাহ পার্সেন্টের বিষয়ে তিনি বলেন এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থসচিবকে জিজ্ঞেস করেন তারা বলতে পারবে কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন অনুমান করে বলা ঠিক হবে না এ বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থসচিব পরিষ্কার করে বলতে পারবেন